বাড়িতে হচ্ছে আজকে অনেক কিছু রান্না বান্না। যেহেতু আজকে বাড়িতে আছি, আজকে বারোই জানুয়ারি ছুটি, সেই জন্য মাকে আর বৌদিকে কাজে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর মা এদিকে ভাজাভুজিগুলো করে নিচ্ছে। সেই ফাঁকে আজকে যেহেতু কচুরি হবে তার ময়দাটা আমি মেখে নিচ্ছি। মা ভাজাভুজিগুলো করে নিলেই আমি বানাবো চিকেন কষা। তবে এই চিকেন কষা হবে একদম আলুবিহীন, মানে বাঙালি আলু ছাড়া চিকেন কষা ভাবতে পারে না, কিন্তু আজকে আলু ছাড়াই আজকে বানাবো। যেহেতু মেনু অনেকগুলো তাই ভাজাভুজি একটু কমই হয়েছে। ছরকম ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল আর পাকা আমের চাটনি। এই শীতকালে আমের চাটনি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। শীতকালের বেলা খুব তাড়াতাড়ি চলে, তাই জন্য উনুন আর গ্যাস দুই জায়গাতেই রান্না হচ্ছে, কারণ এতগুলো মেনু আর সময় মতো না হলে খাওয়া যাবে না। চিকেন কষাটা এবার শেষের পথে। আর এইদিকে হচ্ছে কচুরি। আমাদের বাড়ির ওই লুচির থেকে সবাই কচুরিটাই খেতে ভীষণ পছন্দ করে। আর এই কচুরির পুরটা বাড়িতে যদি রেডি করে রাখা থাকে তো মন চাইলেই খাওয়া যায়। আর হ্যাঁ, এত কিছু হচ্ছে আর মিষ্টি থাকবে না সেটা কি করে হয়। এইদিকে ধীরে ধীরে হচ্ছে চিকেন কষা আর এইদিকে হচ্ছে কচুরি। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এখন সমস্ত রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলো দুপুরের খাওয়াটা শেষ করা যাক। আর ওই লাস্টে পাঁপড় দিয়ে দই। এই দইটা মনে আছে নবদ্বীপ থেকে কিনে এনেছিলাম। তো ওই দই ওনারা বলেছিলেন ফ্রিজে রাখলে প্রায় কুড়ি দিন রয়ে যাবে, সেই মতো আমরা ফ্রিজেই রেখে খাচ্ছি। আর বিকেলের দিকে এইরকম ধোঁয়া ওঠা গরম গরম হাফ বয়েল ডিম, তবে সেদ্ধ ডিমের থেকে এরকম হাফ বয়েল ডিম খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এর ওপর দিক দিয়ে একটুখানি বিট লবণ ছড়িয়ে দিলে স্বাদটা কিন্তু আরো বেশি বেড়ে যায়। বিকেলে খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়েছিলাম আর অনেক দিন পর আজকে মাঠে এসেছি। দেখি চারদিকে কত সুন্দর সর্ষে ফুল। আর হেয়ারের জন্য একটা তেল বানাবো। এই শীতকালের জন্য তেমন একটা জবা ফুল দেখতেই পাচ্ছি না। রাস্তার ধারে অনেক দিন থেকে একটা জবা গাছ লাগানো ছিল, এটা আমি জানতাম। তাই বিকেল বিকেল সেখানে এসে দেখি জবা ফুল অনেক হয়ে আছে, মানে ওই জবা ফুলের কুড়ি। তারপর আমার দিকে বলছে যে ওনারা জল দেয়, তো আমরা বলছি যে একটু তেল বানাবো, দুটো একটা দাও। তো অনেক কষ্ট করে জবা ফুল চাওয়া, আর এই জবা ফুলের জন্যই এতদিন তেল বানাতে পারছিলাম না। অ্যাট লাস্ট জবা ফুল পেলাম, এবার তেলটা তৈরি করব। তবে তোমাদেরকে সবটাই শেয়ার করব। প্রচুর পরিমাণে হেয়ার লস হচ্ছে শীতকালের জন্যে। মাঠঘাট পেরিয়ে কত কষ্ট করে জবা ফুল চাইলাম। তো আজকের মতো এতটুকুই।